সামান্য কথা কাটাকাটি থেকে তিনজনকে ছুরির আঘাতে আহত করল উদয়পুর সেন্ট্রাল রোডে সম্রাট দে নামে এক যুবক। পুলিশি সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে রাহুল দাস, উজ্জ্বল সাহা, শেখর দাস নামে তিন বন্ধুর সাথে সম্রাটের কোনো একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সম্রাট তিন বন্ধুকে ছুরি দিয়ে আঘাত করে। এতে তিন বন্ধু কম বেশি আহত হয়। এর মধ্যে রাহুল দাসের অবস্থা আশঙ্কাজনক হওয়াতে তাকে প্রথমে গোমতী জেলা হাসপাতালে, পরে আগরতলা জিবির ট্রমা সেন্টারে রেফার করা হয়। তার দুই চোখে এবং শরীরে আঘাত মারাত্মক বলে জানা যায়। এদিকে অন্য দুই বন্ধু উজ্জ্বল এবং শেখরের প্রাথমিক চিকিৎসা চলছে গোমতী জেলা হাসপাতালে। রাহুলের পরিবারের তরফ থেকে একটা লিখিত মামলা দায়ের করা হয় সম্রাটের বিরুদ্ধে। আরকেপুর থানার পুলিশ ঘটনার তদন্ত করছে। বৃহস্পতিবার অভিযুক্তকে আরকেপুর থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ 3 দিনের রিমান্ড চেয়ে তাকে আদালতে সোপর্দ করে।
গতকাল আনুমানিক 12টা 10-15 মিনিট নাগাদ নিউ টাউন রোডে সম্রাট দে নামে এক ব্যক্তির সঙ্গে কিছু লোকের ঝগড়াঝাটি হয়। এর ফলে সম্রাট দে ওই তিনজন ব্যক্তিকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এর ফলে তিনজন ব্যক্তি গুরুতর আহত হয়। এদেরকে আগরতলা জিবি হাসপাতালে প্রেরণ করা হয়। এর মধ্যে রাহুল দাস নামে এক ব্যক্তি গুরুতর জখম হওয়াতে এখনও জিবি হাসপাতালে ওদের ট্রিটমেন্ট চলছে। তিনজন আহত ব্যক্তির নাম রাহুল দাস, শেখর দাস এবং উজ্জ্বল সাহা। যার আসামির নাম সম্রাট দে, বাড়ি নিউ টাউন রোড, বাবার নাম সত্যনারায়ণ দে। একে আজ কোর্টে প্রেরণ করা হয় এবং পুলিশ তরফ থেকে 3 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়। কোর্ট থেকে আমাদের 3 দিনের পুলিশ রিমান্ড দেয়। আগামী 29/12/2024 তারিখে আবার তাকে কোর্টে প্রেরণ করা হবে।
CNE TV, channel for news and entertainment.